নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rannar Jagat-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে দেখাবো দোকানের মতো ঝরঝরে বিরিয়ানি রেসিপি। বন্ধুরা, বিরিয়ানি খেতে আমরা কম বেশি অনেকেই ভালোবাসি। তো সব সময় বিরিয়ানি খেতে যে আমাদেরকে রেস্টুরেন্টে বা বাইরে বেরিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই। বাড়িতেও আমরা ঝরঝরে বিরিয়ানি বানিয়ে নিতে পারি এবং খুব অল্প উপকরণেই বানিয়ে নিতে পারি। তো চলুন আজকে বিরিয়ানির রেসিপিটা শিখি। প্রথমে আমি 750 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। এটা আমি 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জলসহ রেখে দিচ্ছি। এবার আমি এখানে কেশর দুধটা ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি ছোটো বাটির এক বাটি দুধ গরম করে নিয়েছিলাম এবং গরম দুধই কিছুটা কেশর দিয়ে দিচ্ছি। এরপর আমি আধ ঘন্টা হয়ে গেছে চালটা ভেজানো ছিল। এরপর আমি চালটা সেদ্ধ করে নেব। চালটা সেদ্ধর জন্য আমি দিয়েছিলাম একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে ছিল দুটো এলাচ, দুটো লবঙ্গ ও দারুচিনি আর কিছুটা সাদা তিল, যাতে ভাতটা খুব ঝরঝরে হয়। ভাতটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, 80% মতো আমি সেদ্ধ করব। দেখবেন যাতে ওভার বয়েল না হয়। এবার আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশনে দিয়েছিলাম ছোট্ট চামচের 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো ও 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ ও 2 চামচ সর্ষের তেল। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ডিম ও আলু সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, বিরিয়ানির জন্য দু রকম পেঁয়াজ কাটতে হবে। একটা একদম বেরেস্তার জন্য যেটা পেঁয়াজ ভাজবো তার জন্য একদম সরু সরু করে, একদম জিরে জিরে করে, আর চিকেন কষানোর জন্য যেমন আমরা পেঁয়াজ কাটি সেরকমই কাটবো। তো এবার আমি কড়াইতে জল বসিয়ে ডিম ও আলু সিদ্ধ করে নেব। অল্প একটু লবণ দিয়েছি জলের মধ্যে। ডিম আলু ভালো করে আমি সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে 10 মিনিট। বন্ধুরা বলি, এখানে যারা বাড়িতে বিরিয়ানি মানে খেতে পছন্দ করেন বাট করতে ভয় পায়, হয়তো অনেক ঝামেলা, লেন্দি প্রসেস, এরকম কিছু না, সব কিছু আগে থেকে জোগাড় করে নিলেই হবে। এবার আমি আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ছেঁকে আমি ভেজে নিচ্ছি। নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওই অবশিষ্ট তেলই দিয়ে দেবো ছাড়িয়ে রাখা 4টে ডিম। ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব ভালো করে ভাজার দরকার নেই। অল্প একটু লবণ দিয়ে ওই তেলেতেই ভেজে নিচ্ছি। এবার আমি ডিমগুলো তুলে নিয়ে বেশ কিছুটা তেল দিয়ে বিরিয়ানির জন্য বেরেস্তার পেঁয়াজগুলো আমি ভেজে নেব, যেগুলো খুব আমি সরু সরু করে কেটেছি। এগুলো কিন্তু একদম ডিপ ফ্রাই করতে হবে। আর একদম এখানে লবণ দেওয়া চলবে না, লবণ দিলে পেঁয়াজগুলো কিন্তু একটু গলে যাওয়ার মতো হয়ে যাবে। এখানে আমি লাল লাল করে পুরো ভালো করে ভেজে তুলে নিচ্ছি এবং ওই তেলে দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনটা আমি 45 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এভাবে আমি বাকি চিকেনগুলো, এই চিকেনগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে আমি বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি চিকেন ম্যারিনেশনের সময় লেবুর রস একটু দিয়েছিলাম, আপনারা লেবুর রসটা অবশ্যই দেবেন। আর এখানে বাকি চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু বিরিয়ানির জন্য বড় সাইজের চিকেন নেওয়া হয়, তাই চিকেনের গাগুলো একটু স্লাইস করে কেটে নেবেন। এবার আমি ভাজা হয়ে গেলে চিকেন, এবার আমি চিকেনটা কষানোর জন্য চাপিয়ে দিচ্ছি। চিকেন ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেতেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভালো করে আমি ভেজে নিচ্ছি আর অল্প একটু লবণ দিচ্ছি মশলাতে, পেঁয়াজগুলো যাতে ভালো করে গলে যায়। এইভাবে আমি ভালো করে ভেজে নিয়ে অল্প একটু আদা রসুনের পেস্টও দিচ্ছি। যেহেতু চিকেনটা আমি একটু গ্রেভি করব, তাই আমি অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ করে। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা ছিল প্লাস ভেজেছি, তাই আমার প্রায় 70% চিকেন আমার সিদ্ধ হয়েই গেছে। তবুও আমি মশলার সাথে একটু কষিয়ে নেব, তাতে টেস্ট আরও বেশি ভালো হয়। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম আর অল্প একটু করে ঘরোয়া মশলাও দিয়ে দিচ্ছি। 1 চামচ করে হলুদ লঙ্কা, জিরে, ধনে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা বাটার যে জল ছিল একটুখানি জল দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো ও 1 চামচ বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা বন্ধুরা এখানে আমি বাড়িতে তৈরি করিনি, সানরাইজের যে বিরিয়ানি মশলা হয় সেটাই এখানে ব্যবহার করেছি। যেহেতু বাড়িতে বিরিয়ানি মশলা সমস্ত গোটা গরম মশলা সবসময় থাকে না, তাই আমি সানরাইজের গুঁড়ো মশলাটাই ব্যবহার করেছিলাম। এবার আমি মশলা ভালো করে কষানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
লবণ আর দিচ্ছি না, যেহেতু চিকেনে লবণ দেওয়া ছিল আর মশলাতেও লবণ দেওয়া ছিল। এবার আমি দিয়ে দেবো 1 চামচ করে কেওড়া জল ও 1 চামচ গোলাপ জল। এটা দিলে স্মেলটা খুব ভালো হয়, আর যেহেতু বিরিয়ানি দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেওয়া। কষিয়ে এবার আমার তেল ছেড়ে এসছে মশলা থেকে, তার মানে আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ফাইনালি বিরিয়ানিটা দমে বসাবো। তার জন্য আমি একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি এবং চারদিকটা ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। বিশেষ করে নিচের দিকটা ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে, না হলে বসে যায়। এইভাবে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার আমি কিছুটা পরিমাণে কেশর দুধ দিয়ে দেব। দিয়ে দিলাম কেশর দুধ। এবার দেব গোলাপ জল ও 1 চামচ কেওড়া জল। মিঠে আতরটা এখন দিচ্ছি না, মাঝখানে দেব। এবার চিকেনের গ্রেভি সহ চিকেন দিয়ে দিচ্ছি। নিচেটা যতটা পরিমাণে ঘি দেবেন, খুব বেশি ঘি দিলে ভালো হবে না, ভালো বলতে খেতে ভালো হবে কিন্তু শরীরের পক্ষে অত ঘিটাও সহ্য হবে না। তো নিচেটা ঘি ও গ্রেভিটা একটু বেশি করে দিলে বসে না নিচেটা। তারপরে আমি গ্রেভি সহ দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিলাম ও আলু দিয়ে দিলাম। এবার আমি রাইসটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা লেয়ার করে নিচ্ছি ভালো করে। রাইসটা দিয়ে ঢাকা দিয়ে এবার ওপরে আর একটা লেয়ার করে নেব। দিয়ে বাকি যে কেশর দুধটা ছিল পুরোটা এখানে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কেওড়া জল ও গোলাপ জল 2 চামচ করে। দিয়ে আমি এখানে একটুখানি মিঠে আতর দিয়ে দিচ্ছি ও দিচ্ছি 2 চামচ মতো ঘি আর বেরেস্তা অর্থাৎ পেঁয়াজ ভাজা। ভালো করে লেয়ার করে দিচ্ছি। পেঁয়াজ ভাজা দিয়ে ডিম, আলু, মাংস সব এবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে। সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। বাকি চিকেন পুরোটাই আমি এখানে দিয়ে দেবো ও ডিম আলু সবই দিয়ে দেবো। দিয়ে ওপরে আমি আবার ফাইনালি রাইসটা দিয়ে আর অল্প একটু বিরিয়ানি মশলা আর বেরেস্তা দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এবারই হচ্ছে দমে দিতে হবে। দমে বন্ধুরা 15 মিনিট দমে দেবেন। আপনারা চাইলে মুখটা ইয়ে করে দিতে পারেন, আটা দিয়ে একটা সিল করে দিতে পারেন। আমি এখানে ঢাকা দিয়ে ওপরে একটা সিল চাপিয়ে দিয়েছিলাম। এবার একদম লো আছে 15 মিনিট দমে দেবেন আর গ্যাসটা অফ করার পরও 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবেন। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে। তবু আমি এখানে খুব বেশি যে দোকানের মতো ঘি ব্যবহার করেছি সেটা একদমই না। দেখুন খুবই টেস্টি হয়েছিল আর খুবই ঝরঝরে হয়েছিল। আর প্রত্যেকটা আলু ও চিকেন পারফেক্টভাবেই বয়েল হয়েছিল।
আমার এই বিরিয়ানির রেসিপি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে, বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো এই ছিল আজকের আমার রেসিপি। আমার যদি চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে ধন্যবাদ।